বয়সকালে ভুলে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া বা মস্তিষ্ক বিকল, এই সমস্যা এখন প্রায় সব বয়স্ক ব্যক্তিরই দেখা যায়। ডিমেনশিয়া থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়? ডিমেনশিয়া হলে কি আর স্বাভাবিক হওয়া সম্ভব? হোমিওপ্যাথিতে কি ডিমেনশিয়ার কোনো চিকিৎসা হয়? কি বলছেন প্রবাদ প্রতিম হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক?
এবং মস্তিষ্কে সচল রাখতে খাদ্য বেছে নিন যা পুষ্টিকর, যেমন সবুজ শাকসবজি, বাদাম, বীজ, সামুদ্রিক মাছ, বেরি ফল, অলিভ অয়েল। এছাড়া মাইন্ড ডায়েট অনুসরণ করলে মস্তিষ্কের বয়সজনিত ক্ষয় কমে এবং স্মৃতিশক্তি বাড়ে। আর সক্রিয় রাখতে মস্তিষ্ককে ভাষা শেখা, বাদ্যযন্ত্র বাজানো, বই পড়া, গল্প লেখা ইত্যাদি এই ধরনের কাজ মস্তিষ্কের নিউরনগুলোকে সক্রিয় রাখে। আর সামাজিক যোগাযোগ রাখতে হবে। গবেষণায় দেখা গেছে যারা একাকিত্বে ভোগেন তাদের মস্তিষ্কে ধূসর পদার্থ কমে যায়, অর্থাৎ গ্রে ম্যাটার কমে যায়। ডিমেনশিয়ার ঝুঁকি প্রায় ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট বেড়ে যায়। তাই পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, বন্ধুর সঙ্গে আড্ডা আড্ডা দিন। এবং ঘুম কিন্তু খুব প্রয়োজনীয়। তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার অভ্যাস করতে হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু খুব ফলপ্রসূ, কারণ ব্রেনকে সচল রাখে জিঙ্ক গ্রুপের জিঙ্ক গ্রুপের ওষুধ, মানে খনিজ পদার্থ। সেক্ষেত্রে জিঙ্ক গ্রুপের zinc val, zinc sulph, zinc zincum met, এইসব ওষুধগুলো। আর একটা আমরা বেসিক্যালি বয়স্কদের জন্য দিয়ে থাকি, সেটা হচ্ছে যে জিঙ্কো বাইলোবা বলে একটা ওষুধ। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আর যেগুলো বললাম ব্যায়াম, খাদ্য গ্রহণ, এগুলোর উপরে নির্ভর করলে আপনার কিন্তু এই স্মৃতিশক্তি ভালো থাকবে, ভুলে যাওয়া রোগ অর্থাৎ ডিমেনশিয়া রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে।